এবছরের সবচেয়ে হাই পাওয়ার্ড ভারতীয় সিনেমা পুষ্পা টু। আল্লু অর্জুন, রাশ্মিকা মান্দানা ও ফাহাদ ফাজিলের সিনেমাটি এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ট্রেন্ডিং টিজারে রয়েছে। পুষ্পা টু এর ডিজিটাল স্যাটেলাইট ও টিভি সত্ত্ব কীভাবে বিক্রি হবে তা নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। পরিচালক সুকুমার এখন পুষ্পা টু সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছে। বরাবরের মতো সিনেমাটি জুটি বেঁধেছেন অভিনয় করেছেন আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানা। তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ভাষায় মুক্তি পাবে পুষ্পা টু। নতুন খবর হচ্ছে পুষ্পা টু বাংলা ভাষাতেও মুক্তি পাবে, তবে এতে কণ্ঠ দেবেন পশ্চিমবাংলার গায়ক তিমির বিশ্বাস। ভারতীয় একটি সংবাদ মাধ্যমে তিমির বিশ্বাস বলেন, সবকিছুই খুব প্রাথমিক বা পর্যায়ে রয়েছে, এখনই সবকিছু খোলাসা করতে পারছি না। শোনা যাচ্ছে সিনেমাটির বাংলা ভার্সনে একটি গানে কণ্ঠ দেবেন তিমির, তবে এ বিষয়ে এখনও কোনো ঘোষণা দেননি সিনেমাটির পরিচালক কিংবা প্রযোজক। প্রথম পার্টের চেয়ে পুষ্পা টু সিনেমার বাজেটও দ্বিগুণ। পুষ্পা the rise সিনেমার বাজেট ছিল একশো তিরানব্বই কোটি রুপি, এবার বাজেট হতে চলেছে চারশো কোটি রুপি। সব কিছু ঠিক থাকলে আগামী পনেরোই আগস্ট মুক্তি পাবে Pushpa two the rules. So viewers, এবারে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।